এই যে দেখেন আশেপাশে কত বহুতল ভবন, ওই যে বারো ফিটের রাস্তা আর এই যে প্লট, রুম করলেই ভাড়া এখানে।
সন্তানও নেই, আপনি দিন যেন আল্লাহ সুন্দর পৃথিবীতে বিজয় পায় এবং কালকে মধ্যে যেন এই খেলাধুলা করে যেন আমরা
আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশনের ছত্রিশ নং ওয়ার্ড। এই দেখতে পাচ্ছেন ত্রিশ ফিটের ঢালাই রাস্তা, এই যে ঢালাই রাস্তা, আশেপাশে দেখেন ভিউগুলো দেখাচ্ছি, বহুতল ভবন। এই যে দেখেন রাস্তা, হারিকেন থেকে দশ টাকা অটো ভাড়া। আর এখান থেকে এই যে রাস্তা, এখানে আড়াই কাঠা, দেড় কাঠা, দুই কাঠার অসংখ্য প্লট আছে।
বাড়ি বাড়ি আড়াই
হ্যাঁ, এখানে বাড়িও আছে। এই যে এটা কিন্তু বারো ফিটের রাস্তা, এই দেখেন সীমানা, সুন্দর রাস্তা। তো যারা এরকম ঢালাই রাস্তার সাথে প্লট খুঁজছিলেন, তারা বাড়ি খুঁজছিলেন, তারা কিন্তু আমাদের এই ভিডিওটা দেখতে পারেন।
বিদ্যুতের মিটার নামানো
এই যে এটা না, এই যে দেখেন,
ওই যে।
তারপর আপনার সন্তানও নেই, আপনি পরামর্শ
এই যে দেখেন আশেপাশে কত বহুতল ভবন। আপনারা যারা এখন জমি কিনে রাখবেন তারা কিন্তু লাভবান হবেন। হ্যাঁ, এই যে এই যে একদম ইটের গাঁথনি করা, দেখেন এই ইটের গাঁথনি করা, এই যে সীমানা, এই যে সীমানা চলে গেছে এতটুক।
একেবারে পরামর্শ
আর এটা এই যে এটা সীমানা, এই যে বিদ্যুতিক মিটার নামানো আছে, এই যে দেখেন মিটার। আর এদিকে পড়িস না, এই যে সীমানা, স্কোয়ার জমি। হ্যাঁ, এই যে দেখেন জমিটা, এই যে সীমানা, এই যে দেখেন আশেপাশের ভিউ গুলো দেখাচ্ছি। এই যে দেখেন তারা ইটের গাঁথনি করা আছে,
এবং এই দিনের রাস্তাকে সহজ করে দিবেন, দিনের কাজ যেন যেতে পারে।
হ্যাঁ সুন্দর ইটের গাঁথনি করা আছে।
এই কারণে আপনারা উস্তাদ মহোদয়, পাড়া প্রতিবেশী মহল্লা যারা রয়েছেন সকলে মিলে উদ্যোগ হবেন, যাতে দিন যেন আল্লাহ সুন্দর পৃথিবীতে বিজয় পায় এবং কালকে হলো দ্বিতীয় দিন হলো আপনার সপ্তাহে দিবস শুরু হয়, একটা দিবস আরেকটা
এই যে সীমানা, একদম বারো ফিটের রাস্তা, ওই যে বারো ফিটের রাস্তা আর এই যে প্লট, এটা আড়াই কাঠা প্যাকেজ। এখানে রুম করা আছে, ইটের গাঁথনি দেওয়া আছে, রুম করা আছে মানে চারটা নাকি চারটাই। দেখেন আপনার টয়লেটের স্পেস সবকিছু, হাউস টাউস সহ একদম সুন্দর একটি প্লট, ইটের গাঁথনি দেওয়া।
জুমা, এই জুমার দিনে যদি বলেন যে জুমার দিনে আমাদের করবে না, হবে না।
আর রাস্তা থেকে ওই যে ওইটা রাস্তা, রাস্তা থেকে এই যে এক প্লট পরেই কিন্তু এই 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 প্লটটা বারো ফিটের রাস্তা।
কারণ আল্লাহ রাসূল বলেছেন আমি সাহাবীগণ এমন জুমা জুমার দিন সালাত আদায় করে সবচেয়ে না করে ছায়া বানিয়ে ছায়ার নিচে দাঁড়ায়, দাঁড়াতে চায় না, তাহলে তারা কোথায়
এটার প্যাকেজ মূল্য চল্লিশ লক্ষ টাকা। তো এই পজিশনে কিন্তু আপনারা পাবেন না। এটা গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজার হারিকেন থেকে এক কিলোর মতো হবে।
আমরা চেষ্টা করি সময়ের আগে আমরা যেন পারি এবং আমরা দিনের কাজে যেন নিজেদেরকে আত্মীয় করতে পারি, আমরা নিজেরা নিজেদের সন্তানদেরকে সবাইকে দাওয়াত করতে পারি, দিন খেলার ব্যাপারে যেন আমরা গাফিলতি না করি, দিন খেলাধুলার ব্যাপারে যেন আমরা অবসর করি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের
হ্যাঁ, দশ টাকা অটো ভাড়া। এই যে রাস্তা আর এই যে বিল্ডিং, এই যে জমি, এই দেখেন আশেপাশের ভিউ গুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু বহুতল ভবন, এখানে রুম করলেই ভাড়া, রুম করলেই ভাড়া। এখানে আপনারা যদি বহুতল ভবন করেন তাহলে প্রত্যেকটা রুম ভালো পরিমাণে ভাড়া দিতে পারবেন। সুন্দর একটি প্লট দেখেন।
অন্য সকল জাতিকে অন্য কোনো সৃষ্টিকে আল্লাহ রাব্বুল আলামিন দেন। এই কারণেই আল্লাহর কাছে আমরা আশা রাখি, আল্লাহ তুমি আমাদেরকে চিন্তা শক্তি দিয়েছো, যে ভালোবাসা শক্তি দিয়েছো, যে স্নেহ দিয়েছো, তা দিয়ে যেন তোমার সন্তুষ্ট করতে পারি।
এই যে রাস্তাটা আবার দেখাচ্ছি আমি, এই যে এইটা হলো রাস্তা, বারো ফিটের রাস্তা।
করো।